দেখো অতিথি আমার বাড়ির, কিন্তু ভিডিওটা এরম আসছে কেন, কিসের জন্যে?
এবার বেচো।
সবাই বসে আছে। বেচতে এই পয়সায় পয়সা পাওয়া যাবে ফোনটায়? তো বেচবো কেন?
মানে কেন?
পয়সাটা কোথায় বল, কিনবো যে। মুখ দিয়ে আর কোনো আওয়াজ নেই।
যাও না।
জল ভরতেই যাচ্ছে, আমাদের তো আর কেউ নেই। এই যে জানলা খুলি, কেউ আমাদের বাড়িতে বিয়ের নেই। আমার তো সেই সত্য যুগে বিয়ে হয়ে গেছে, আর এরাদেরও সব কই গেল আমার ভিডিও, ভিডিওই ঢেকে গেছে। আর এরাও সব বিয়ে করে নিচ্ছে সাত তাড়াতাড়ি। একে আমি চিনি না, কি দেখে কি বক্তৃত্ব, বক্তব্য কি দেখলো জানলা দিয়ে ওকে কেউ দেখছে নাকি, বুঝলি কতটা বাইরে দেখলো ওকে কেউ দেখছে নাকি, বুঝলি?
কে কে ওই কি দেওয়ালের বাইরে না ভেতরে?
আর নাহলে কাউকে খুঁজছি।
না না কাকে খুঁজবো, দেখছে ও সেজে গুজে বেরিয়েছে সুন্দর, কেউ দেখছে নাকি।
কে আবার
না আলাপ চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রিঙ্কি লাইটটা দে না।
বিয়ে এইসব লোক শুনবে, এবার এইসব লোক শুনবে তুই যদি ভিডিওটা ছাড়িস।
হ্যাঁ বল বল।
বিয়ের আগে ওকে আমি
হ্যাঁ ওটা হয়ে গেছে, ওটা ওটা ব্লুটুথ কানেক্ট হচ্ছে, বল। এটা হলেই গান চালাবো।
আমি বললাম কি আমি বললাম কি যে আমার তখন ওই যে একটু শরীর টরীর খারাপ হতো, মানে পায়ে ব্যথা, না তখন আমার ডেঙ্গু হয়নি, তখন আমার পুরো ওই যে ভিটামিন ডি থ্রি কমে গেছে, হুম, ব্যথা ট্যাথা এইসব হলো।
হ্যাঁ হ্যাঁ, না তোর তো ই হলো চিকনগুনিয়া হলো না একবার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ওর মাকে বলেছে। হ্যাঁ, আমি মনে মনে ভাবলাম কি বিয়ের আগে এত রোগের কথা বলতে নেই শ্বশুর বাড়িতে, হ্যাঁ বললে এরপর বলবে কি যে এই তো রোগ নিয়েই এসছে ওই বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ও এইসব কথা ওর বাড়িতে বলেছে। আমি ওরে বললাম কি যে বাড়িতে সব কথা বাবা মাকে বলতে নেই, বলো না। ও আমারে বলে কি আমার বাবা মা এরকম না। আর যেদিন দিল কেন আরো বললো,
হাসো হাসো।
এই কেন আরো বললো জানিস? বলে কি যে কি কি তুলেছে শোন, বিয়ের আগে ওই তো ছোট্টু ফোনে রিচার্জ করে দিত, ওর বউয়ের ফোনে রিচার্জ করে দিত, সব কথা বলেছে, সব কথা ওই দিন তুলেছে।
হ্যাঁ। তো বলিস রে কেন, তোমার বর বিদেশ দিয়ে ফোন করবে, আমার বাপ টাকা দেবে?
সেটাই তো। এবার কথাটা কি, ওর ভাই দিত রিচার্জ করে ঠিকই, কিন্তু টাকাটা তো ওই পাঠাচ্ছে, ওরা ছোট ছেলে দিত রিচার্জ করে।
হুম হ্যাঁ হ্যাঁ।
কি না বলছে।
অনেকের গল্প আছে।
আবার বলে কি তোর বউ বিয়ের আগে ফোন করতো কেন আমাদের?
হ্যাঁ, তুমি ফোন করতে কেন?
আবার ও বলে কি ও ও তোমাদের ফোন করে খোঁজ খবর নিয়েছে, তাতেও দোষ হয়ে গেছে। কি না বলছে বাবা।
যাবেন যাবেন যান।
খোঁজ খবর তো আমিও নিই, আমাকে আলাদাভাবে খোঁজ খবর নিতে বলেছে। খেলা সম্ভব?
সেটাই তো দেখছি, কি কি না বলে।
দেখো কত প্রেমালাপ জীবনে, দেখেছ? এদের বসে থাকতে দেখে আমিও বসে রয়েছি আজকে, আমারও কাজ নেই আজকে। বলুন sir.
Butter butter chicken, mix veg, dal makhani, জিরা রাইস, দুটো রুমালি রুটি, একটা গোমা গোলাপ জামুন, চাটনি, পেঁয়াজ।
হুম হুম, এইসব এখন খাবি? এখন এইসব খাবি?
ওদের বিরিয়ানিতেও কম দাম।
কোথা দিয়ে আনছিস?
একটু গোয়েলা ব্রাদার্স দিল্লি রয়ে গেছে, ওদের দেড়শো টাকা অফ দিচ্ছে। খেতে ইচ্ছা করছে, হ্যাঁ খেতে ইচ্ছা করছে না।
ভালো হবে তাহলে খাচ্ছিস কেন? ও এইটাকে ওইগুলো খেতে ইচ্ছা করছে না, আর ওদেরগুলো অর্ডার হয়ে গেছে।
দেখি দেখো না। হ্যাঁ
তা বলবি না, হ্যাঁ বলবি না।
আচ্ছা
আমি রান্না করি, আমি তো গরিব, আমার তো বাপ নেই, তা আমাকে খেতেই খেতে হবে বুঝলি, আমাকে খেতেই খেতে হবে।
যাও না যাও। গ্রিল চিকেন খাচ্ছি, গ্রিল চিকেন খাচ্ছি,
কে গ্রিন চিকেন?
গ্রিল চিকেন স্টিক।
গরিব মানুষ। গুল্লুবাবু চলে গেছে ওই যে খাবার আনতে। এই যে তিতলি
বোনের খাবার এসে গেছে,
দিদান
তোদের মেটে আলু হয়ে গেছে রান্না, খেয়ে নে।
হয়নি।
মেটে আলুর ভিডিও তুললো এখন। আর এটা হচ্ছে তিতলির খাবার।
বলো বিরিয়ানি এসে গেছে, খেয়ে নে, ওরা মেটে আলু খাবে।
আর এই যে এদিকে চিংড়ি নামিয়েছি, এদিকে আর মাছ নামিয়েছি, এগুলো সব রান্না করবো। আমি চলে এসেছি এখন রান্না করতে। আর মাথায় দিয়ে নিয়েছি তিতলি, যেটা ও রাতে পরে ঘুমায়, তো সেটা যাতে তেল না ছেটে, কারণ আমি রান্না করতে এসেছি এই যে আর মাছ। এটাকে তুলে দিয়েছে,
আর তুললে কি বুদ্ধি সবার। আরে শ্যাম্পু দিলেই যেন আরো বুদ্ধি বেশি যায়।
দেখ এত উঁচুতে আমি হাতই পাচ্ছি না, ওটা নামাবো টেনে।
তোর বলে না, সবারই এমন।
চলে এসছে ওদিকে বিরিয়ানি। কোথায়? এই দেখো দাদা বৌদির বিরিয়ানি। ধরো আবার খাবার চলে এসছে। গুল্লুবাবু যেন অন্য কি একটা নিয়ে এসছে। যাই হোক, মাছ মাছটা মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তোমার জন্য ওটা আমি আনি।
কি এনেছিস? এইটুকু তো পেট ভরবে?
হ্যাঁ,
কি আনে ভগবান জানে। আর গুল্লুবাবু নিয়ে এসছে হচ্ছে গিয়ে জিরা rice,
grill chicken, herb rice, herb rice, crispy chicken.
grill chicken, আর এটা কি? এটুকু রাইসে কারোর পেট ভরে? খাওয়া হয়ে গেল। ইস, যা বাইরের খাবে তাতেই হয়।
খাবো
খা। বোন কোথায়?
খাওয়াই তো ওখানে।
জানে
দাদা প্লেট দাও না, খাও।
বারান্দায় আছে প্লেট, যা। হ্যাঁ মা, দেখি মা সরো একটু, আমি দিচ্ছি।
ওনরা বসে পড়লেন খেতে। হ্যাঁ দিচ্ছি মা দাদা। এই হচ্ছে আউদের বিরিয়ানি, আজকে দু জায়গা থেকেই বিরিয়ানি আনা হয়েছে। তোলো তোলো। হুম, তাহলে যতটা খাবে তুমি নিয়ে নাও, বাকিটা
খাবো না এখন।
একটু রাইস
রেখে দাও,
বাবাকে দাও। আলু বা চিকেন নিবি?
আলু
খাও।
একটু চিকেন
হ্যাঁ
ঠিক আছে।
মেটে আলু হয়ে গেছে খেয়ে নে।
হ্যাঁ, আমরা এই যে ভরপুর রান্না করেছি, চিংড়ি মাছটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে এই যে আমি এখন খাবো না, আর আর মাছ রান্না করে রেখে দিয়েছি।
ও নেবে এখন?
তারপরে নিয়ে এসেছি যে দাদা বৌদির বিরিয়ানি করেছি, কিন্তু আলু দেয়নি একটাতে, তাই একটা আলু যায় না কেন এরকম করলো। ধরুন অভিতকে দে।
এই তিতলিকে বলে ইয়ে খাওয়াবে,
হুম,
কি?
এখানে বসো।
আর বিরিয়ানি
হ্যাঁ বিরিয়ানি আনালাম, দাদা বৌদির বিরিয়ানি।
তুমি যে ইয়ে নিয়ে আসলো, মেটে আলু দিয়ে বললো যে করবে কি?
দে দে দে, কালকে তুই দাদা বৌদির বিরিয়ানি খাবি, দাদা বৌদির বিরিয়ানি খাবি, ধর
হ্যাঁ বাবা, আমি তো জানিও না যে এরকম।
তো কেউই কি জানি, কখন নিজেরাই জানি না।
খা। কিন্তু আলু দেয়নি, আলু একটা দিয়েছে আজকে, কেন?
তোমার
তোরা
এই তো মাছের ঝোল অফ করে দিয়েছি। পরে পরে কালকে দিয়ে বলি, তোর প্রার্থনা বলে গেছে, বলে দাদা বৌদির বিরিয়ানি
আমি তো ভাবলাম
ও রে,
এনে খাইও।
কালকে তুমি বলেছো দাদা বৌদি বিরিয়ানি খাবে।
হ্যাঁ হ্যাঁ
আরে তখন বললাম না দাদা বৌদির বিরিয়ানি সে কবে খেয়েছি তুই আমার সাথে,
ও
সে তাই বললো, তাই নিয়ে আসলো। আর এই যে নিয়ে বসছে।
তাহলে তুমি হাতে করে।
মেটে আলু খাচ্ছিস?
তাই তো দেখছি। কখন আসলো আমরা তো দেখলাম না।
আচ্ছা বলছি যে ওই বলো না, তুমি বলো, তোমার মুখ থেকে শুনতে ভালো লাগবে।
এবার বলছি যে
মেয়ে না?
কি খাবি এখন বল?
আইসক্রিম খাওয়া,
আইসক্রিম তাহলে, আইসক্রিম তাহলে খাওয়াচ্ছি, তাহলে কি অর্ডার দিবি? তা দিয়ে দে, তারপর টাকাটা বল, তারপর দিয়ে দিচ্ছি।
আইসক্রিম অর্ডার
হুম,
আর আমাদের চলে এসছে।
এটা রেখে নে। অনলাইন
লাইন
অনলাইন বুকিং অনলাইন সুবিধা হবে আমার।
হুম, অনলাইন।
আর এখন ওই দেখো টুকি, গুল্লুবাবু খাবে আইসক্রিম, আইসক্রিম চলে এসছে। আর এখন চলছে হচ্ছে কি এই যে আইসক্রিম পার্টি। দাদা বৌদির বিরিয়ানি খাইয়েছি থেকে না, এটা কালকে রাতের থেকেই বলেছি যদিও। আর এখন দাদা বৌদির বিরিয়ানি খাইয়েছি বলে জনাব খুশ হয়ে আমাদেরকে আইসক্রিমটি দিয়েছে, খুশ হওয়া।
আর রাত দুটোর সময় বলেছিলি তো আইসক্রিম খাবি।
রাত্রি দুটোর সময়
হ্যাঁ কেন ছাদ থেকে ফিরছি তখন বললো না মা আইসক্রিম খাবে? তুমি নিয়েছো মা? তোমার জন্য আমি কর্নেটো নিয়ে এসেছি, দিচ্ছিল না তোমাকে ওরা, বুঝলে? আমি বলে নিয়ে এসেছি। আসো আসো। ইস, চেহারাটা একদম ই হয়ে গেছে রে তিতলির।
দশ মিনিটের ইয়ে ছাড়তে হয়।
না দশ আর ছোট কি দিবি বল তুই? তাহলে গিয়ে তোর এক মিনিট টিনিট দেখবে হয়তো। রিপার কোন দিকে পাওয়ার?
খাওয়ার নেই।
ও স্টাইল সোনুর মতো।
এটা স্টাইল না, এটা হচ্ছে কি আমি ধুলো যখন বাইকে বেরোই তখনই পরি।
ও এটা হচ্ছে গিয়ে ওনারা বিরিয়ানি খেয়েছেন বলে আলুটা ভদ্রলোক কিনে নিয়ে এসেছিল, তাই আর কি পুরস্কার।
এখানে নাকি কম দিয়েছে দেখো।
একটা মাছ দিয়েছি আর দুটো আলু দিয়েছি।
দুটো আলু।
আর একটা মাছ দেবো?
না না, পাগল মতন কথা না, জিজ্ঞেস করছে কি দিবিও না।
আবার বলে একটা দিয়ে আবার জিজ্ঞাসা করছে। আর একটা চামচ দেবো?
না,
না।
যা অবস্থায় রান্না করলাম।
এটা আলু।
হ্যাঁ খাও।
তো শ্বশুরবাড়িতে বিশাল বিশাল হতো, বিশাল বিশাল
হ্যাঁ, ওর মা তো করে তো এখনো।
করে অত হয় না আগের মতো, আগে অনেক।
হয় এখনো। ও
হুম, আলুটা বেশ ভালো।
আলুটা ভালো, আমি রান্নাটা ভালো করলাম সেটা হলো না, আলুটা ভালো।
মানে ওই তো তো আর খাওয়া যেত না, না খাওয়ার রান্নার পরে খেলাম তাই জন্যই।
হ্যাঁ হুম।
আর ওর মধ্যে কিন্তু কাটা আছে, কাটাগুলো
হুম
না না এই মাছে কাটা নেই, একটাই কাটা।
হুম
মানে
রা
এবার কি মানে এটা কি তুমি ভাবলে কি যে এতটা আমি খাবো?
আবার কে খাবে?
দাঁড়াও বসে থাকো এখানে, অসম্ভব ব্যাপার।
আরে একটা আলু খাও অভিজিৎ,
ওরমই খাবো, কিন্তু আলু না খাও, ওই মাছ খাও।
খা খা। এ মা, তোর পার্থ যে বললো আমি আসছি।
ফোন কর
হ্যাঁ
বলেছিল
নিজের গুণকীর্তন শুনি।
আমি আর খাবো না,
আরে খা, বিবাহ থেকে খাবি না, খা।
কত খায়।
বিয়ে বাড়িতে কি খাবার না সত্যি
হ্যাঁ, আর বিয়ে থেকে যেতেই আমার বিরক্তি লাগে এখন, কিছু খেতে পারি না।
সত্যি রে, এত খাওয়া খাওয়া যায় না।
ব্যাঙের একটা ফিশ ফ্রাই খাই শুধু। সেজে পুড়ে যাও, টাকা খরচা করো, গিফট দাও, ড্রাইভারের পয়সা দাও, গাড়িতে তেল ভরো।
খাস না কেন তুই? এমনি সব খাস না।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ
আজকে বিয়ে বাড়ি না থেকে থেকে যেতে পারতি।
তাই তো বললাম থেকে যা, বিয়ে বাড়িতে কি খাবি?
থেকে যা, বিয়ে বাড়িতে পার্টি হবে তো, আজকে আবার পার্টি হবে।
আর বিয়ে, আমি বলছি বিরিয়ানি খাইয়ে দিয়েছি, বিয়ে
হ্যাঁ,
হ্যাঁ, কি খাবি আজকে রাতে?
বাড়ি থেকে কি খাবি?
আরো পার্টি হবে।
হ্যাঁ, তুই কোথায় ফেলবো?
মাটন কিনার এখন পাঠাবো অভিজিৎকে, অভিজিৎকে টাকা দিয়ে পাঠাবো, অভিজিৎ মাটন কি কি হবে বিয়ে বাড়িতে, কি খাবে এক্সট্রা?
ওইটাই করো। কি রাখ রাখ।
বিয়ে বাড়িতে খাওয়ার জন্য না, বারবার করে বলে গেছে যে যাওয়ার।
তাহলে তা বলে গেছে যাবে না, কি আছে, পাড়া পাড়া তো
এই রাম, এই রাম।
পাশের বাড়ি।
ও পাশের বাড়ি বলে যেতে আটকে গেছি আমরা।
হ্যাঁ, তোর তো বিয়ে হয়ে গেছে, তোর বিয়েতে তো আর যাওয়ার তাদের প্রশ্ন নেই।
এখানে পাঠাচ্ছি পাঠাচ্ছি মাটন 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 যাবো আমরা, মাটন কষা হবে।
হুম, থেকে যাও। রান্না কে করবে?
তুমি আর রিপা, রিপা নাকি বিরাট রাঁধুনি।
ও হ্যাঁ, সেই বলো যে রিপা যদি করতে পারিস তো থাক। হ্যাঁ, এই থেকে যা সিরিয়াসলি।
বাচ্চারা কি রোজ এই টাইমে চলে আসো?
না না, তোদের জন্য এসছে।
না না, আমি আজকে অনেক তাড়াতাড়ি এসেছি, ওই সাতটা সাড়ে সাতটা, আট সাড়ে সাতটায় আসি, তাও খুব আগে না, এক ঘন্টা আগে এসেছি।
হ্যাঁ,
ওইটা আলাদা।
চলো টাটা টাটা।
আলাদা ওদের লবি। হ্যাঁ ঠিক আছে।
মাছ না খেয়ে চলে যাচ্ছিল।
এই টাটা।
ভালো থেকো।